Mahakumbh মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ উত্তরপ্রদেশের prayagraj এ, যার শুভ সূচনা হয়েছে পৌষ পূর্ণিমার দিন, অর্থাৎ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই mahakumbh মেলা সমাপ্ত হবে মহাশিবরাত্রির দিন, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই mahakumbh হল অলৌকিক, একই সঙ্গে ভব্য, দিব্য এবং পবিত্র। গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিন মহানদীর মহাসঙ্গমস্থল prayagraj এ অনুষ্ঠিত হচ্ছে এই mahakumbh মেলা। ভক্তরা বিশ্বাস করেন যে এই মহাসঙ্গমে স্নান করলে পাপ দূর হয়, মোক্ষ লাভ হয়। পঁয়তাল্লিশ দিন ব্যাপী এই মেগা ইভেন্টে চল্লিশ কোটিরও বেশি লোক হবে বলে আশা করা যায়। এই মহাকুম্ভে বিশেষ স্নানের ডেট কিন্তু ছটি, এর মধ্যে কিন্তু তিনটে হলো শাহী স্নান বা রয়্যাল বাথ। প্রথম স্নানটি পৌষ পূর্ণিমার দিন, অর্থাৎ তেরোই জানুয়ারি সোমবার। দ্বিতীয় স্নানটি মকর সংক্রান্তির দিন, অর্থাৎ চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার। তৃতীয় স্নানটি মৌনী অমাবস্যার দিন, অর্থাৎ উনত্রিশে জানুয়ারি বুধবার। চতুর্থ স্নানটি বসন্ত পঞ্চমীর দিন, অর্থাৎ থার্ড ফেব্রুয়ারি সোমবার। পঞ্চম স্নানটি মাঘী পূর্ণিমার দিন, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বুধবার। ষষ্ঠ এবং অন্তিম স্নানটি অনুষ্ঠিত হবে মহাশিবরাত্রির দিন, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। ছটি স্নানের ডেট আপনারা জানলেন। এই ছটি বিশেষ স্নানের মধ্যে তিনটি শাহী স্নানের ডেটগুলি জেনে নেওয়া যাক। প্রথম শাহী স্নানটি হলো মকর সংক্রান্তির দিন, অর্থাৎ চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার, যেটি কিন্তু অলরেডি সম্পন্ন হয়ে গেছে। দ্বিতীয় শাহী স্নানের ডেটটি হলো মৌনী অমাবস্যার দিন, অর্থাৎ উনত্রিশে জানুয়ারি বুধবার। এই মৌনী অমাবস্যার যে শাহী স্নানটিকে সবথেকে গুরুত্বপূর্ণ শাহী স্নান হিসাবে মনে করা হয়। তৃতীয় শাহী স্নানের ডেটটি হলো বসন্ত পঞ্চমীর দিন, অর্থাৎ থার্ড ফেব্রুয়ারি সোমবার। এই তিনটি শাহী স্নানের ডেট কিন্তু পরপর আছে, অর্থাৎ এই তিনটি শাহী স্নানের ডেটের মধ্যে অন্য কোনো স্পেশাল স্নান নেই। পঁয়তাল্লিশ দিন ব্যাপী এই কুম্ভ মেলাতে এটা আশা করা হচ্ছে যে প্রায় পঞ্চাশ কোটি লোক হতে পারে। মৌনী অমাবস্যা অর্থাৎ উনত্রিশে জানুয়ারির দিন স্নান করতে পারে প্রায় আট কোটি লোক। বিশ্বের বৃহত্তম এই ধর্মীয় সমাবেশ সংস্কৃতি, ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার এক সুবিশাল সঙ্গম। ভারতের সনাতনী সংস্কৃতি ও কোটি কোটি মানুষের বিশ্বাসের মেলবন্ধন হলো এই mahakumbh. এই ব্লগের মাধ্যমে জেনে নিন বহু বছরের সুপ্রাচীন কুম্ভ মেলার ইতিহাস, কেনই বা একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভের আসর বসে। mahakumbh মেলা, যা সাগর মন্থনের পৌরাণিক কাহিনী বা মহাজাগতিক মহাসাগর মন্থনের মধ্যেই নিহিত। সংস্কৃতে কুম্ভ শব্দের অর্থ হলো কলস। প্রাচীন হিন্দু শাস্ত্র অনুসারে কুম্ভ মেলার প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। সমুদ্র মন্থনের পর যেদিন অমৃত উঠে এলো, সেই দিনটিকে কুম্ভ মেলার বিশেষ দিন হিসাবে চিহ্নিত করা হয়। সেই বিশেষ দিনটি এইবারে পড়েছে মৌনী অমাবস্যার দিন, অর্থাৎ উনত্রিশে জানুয়ারি। এই বিশেষ দিনটিতে পৃথিবী, চন্দ্র এবং সূর্যের সঙ্গে বৃহস্পতি গ্রহ কিন্তু একই সরলরেখায় অবস্থান করে। প্রতি একশো চুয়াল্লিশ বছর পর এই বিরলতম মহাযোগটি ঘটে।
এই মহাযোগের নামই হলো mahakumbha. উত্তরপ্রদেশের prayagraj এ যে mahakumbha অনুষ্ঠিত হচ্ছে তা কিন্তু হচ্ছে এই একশো চুয়াল্লিশ বছর পর। এর ফলে যে অভূতপূর্ব মহাজাগতিক শক্তি বা কসমিক এনার্জি সৃষ্টি হয় তার প্রত্যক্ষ প্রভাব পড়েছে কিন্তু এই prayagraj এই। সেই কারণে এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিন মহানদীর মহাসঙ্গমে স্নান করলে নিজের শক্তিকে মহাজাগতিক শক্তি বা দৈব শক্তির অংশ করে নিতে পারবেন। সেই কারণে চলুন এবারে মহাকুম্ভে, যা কিন্তু আর আসবে না আপনার জীবনে, এটা কিন্তু আসবে একশো চুয়াল্লিশ বছর পর, তখন কিন্তু আমরা কেউ আর থাকবো না। সমুদ্র মন্থনের কথা শিব পুরাণ, মৎস্য পুরাণ, পদ্ম পুরাণ, ভবিষ্য পুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। সেই অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে বিশাল সংঘাত বাঁধে। অসুররা অমৃত কলস দখল করলে ভগবান বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। এই অমৃত নিয়ে দেবলোকে যাওয়ার আগে তিনি ভারতবর্ষের চার চারটি জায়গাতে এই অমৃত কলস রেখে বিশ্রাম নিয়েছিলেন। এই চারটি স্থান হলো উত্তরাখণ্ডের হরিদ্বার, মধ্যপ্রদেশের উজ্জয়িনী, মহারাষ্ট্রের নাসিক এবং উত্তরপ্রদেশের prayagraj. এর মধ্যে prayagraj এবং হরিদ্বারে অমৃত কুম্ভ থেকে অমৃত রস চলকে পড়ে গেছিল। সেই জন্য এই দুই স্থানে পূর্ণকুম্ভ এবং অর্ধকুম্ভ দু ধরনের কুম্ভই কিন্তু অনুষ্ঠিত হয়। নাসিক এবং উজ্জয়িনীতে অমৃত কলস রাখা হলেও ওই দুই স্থানে কোনো অমৃত রসবিন্দু পড়েনি। তাই ওই দুই স্থানে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হলেও কোনো অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয় না। prayagraj এ mahakumbh আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানেই গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিনটি স্থানের চেয়ে বেশি বলে মনে করা হয়। এটাও মনে করা হয় যে শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তার মুক্তি লাভ হয়। বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশ এই কুম্ভ মেলার দিন নির্দিষ্ট হয় গ্রহ এবং নক্ষত্রের নির্দিষ্ট অবস্থান অনুসরণ করে, যা শক্তিশালী আধ্যাত্মিক মুহূর্তেরই সংকেত দেয়। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো বৃহস্পতির অবস্থান। বৃহস্পতি গ্রহ যখন সূর্যের চারিদিকে ঘুরতে ঘুরতে নির্দিষ্ট রাশিতে প্রবেশ করে, বিশেষ করে কুম্ভ রাশিতে বা সিংহ রাশিতে, তখন এই কুম্ভ মেলা উৎসবটি উদযাপন করা হয়। ওই সময় বৃহস্পতি, সূর্য এবং চন্দ্রের যে কনজাংশনকে হাইলি অসপিসিয়াস বলে মনে করা হয় এবং সেই সময়কার স্নানকে শাহী স্নান নামে অভিহিত করা হয়। এই কুম্ভ মেলা দুটি আপাত দৃষ্টিতে ভিন্ন জগৎকে সংযুক্ত করে, জ্যোতির্বিদ্যার গাণিতিক নির্ভুলতা এবং হিন্দু আধ্যাত্মিকতার গভীর মূল বিশ্বাস। বর্তমানে জ্যোতির্বিজ্ঞানীরা টেলিস্কোপ এবং কম্পিউটারের সাহায্যে মহাকাশের বিভিন্ন জ্যোতিষ্কগুলোকে পর্যালোচনা করেন, কিন্তু প্রাচীন হিন্দু পণ্ডিতেরা হাজার হাজার বছর আগে এই নিদর্শনগুলি বের করেছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে নির্দিষ্ট কিছু গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আধ্যাত্মিক অনুশীলনকে প্রসারিত করতে পারে এবং নির্দিষ্ট একটি উচ্চতা নিয়ে যেতে পারে। যে সময় জ্যোতিষ্কগুলির নির্দিষ্ট যোগাযোগ ঘটে সেই সময়টিকে বলা হয় কুম্ভযোগ।
এবং সেই সময় যে মেলা অনুষ্ঠিত হয় তাকে বলা হয় কুম্ভ মেলা। prayagraj এ দুটি বিশেষ কুম্ভ মুহূর্ত সৃষ্টি হয়। প্রথমত, যখন বৃহস্পতি মেষ রাশিতে প্রবেশ করে এবং সূর্য ও চন্দ্র উভয়ই অমাবস্যার সময় মকর রাশিতে প্রবেশ করে। দ্বিতীয়টি ঘটে যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং বৃহস্পতি বৃষ রাশিতে চলে যায়। prayagraj এ যেখানে বর্তমানে mahakumbha অনুষ্ঠিত হচ্ছে, সেখানে দুটি বিশেষ কুম্ভ মুহূর্ত রয়েছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে prayagraj এ যে mahakumbha অনুষ্ঠিত হচ্ছে, এখানে বৃহস্পতি গ্রহের সঙ্গে সূর্য এবং চন্দ্রের তিনটে বিশেষ সেলেস্টিয়াল অ্যালাইনমেন্ট কিন্তু আছে। এই তিনটে বিশেষ সন্ধিক্ষণে যে স্নান করা হয় তাকে শাহী স্নান বলে। ঠিক এই কারণেই এইবারের মহাকুম্ভে তিনটি কিন্তু শাহী স্নান রয়েছে। মকর সংক্রান্তির দিন যে শাহী স্নানটি অনুষ্ঠিত হলো, সেই সময় বৃহস্পতি গ্রহ বা জুপিটার প্রবেশ করেছে মেষ রাশিতে বা মেষ নক্ষত্রপুঞ্জে, অর্থাৎ এরিস কনস্টেলেশনে। এই সময় সূর্য এবং চাঁদ অবস্থান করছে মকর রাশিতে, অর্থাৎ ক্যাপ্রিকর্ন কনস্টেলেশনে। উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যাতে অনুষ্ঠিত হবে দ্বিতীয় শাহী স্নান। এই সময় চাঁদ পৃথিবী এবং সূর্যের মধ্যে একই সরলরেখায় অবস্থান করে। এই সময় কিন্তু এরা মকর নক্ষত্রপুঞ্জেই কিন্তু অবস্থান করছে। এই উনত্রিশে জানুয়ারি আরেকটি অতি বিরল ঘটনা ঘটতে চলেছে। এই সময় বৃহস্পতি গ্রহ ওই এরিস নক্ষত্রপুঞ্জে থাকাকালীন সূর্য, চন্দ্র এবং পৃথিবীর সঙ্গে একই সরলরেখায় চলে আসে ঠিক একশো চুয়াল্লিশ বছর পর। ঠিক সেই কারণেই মৌনী অমাবস্যার এই বিরল মুহূর্তের শাহী স্নানকেই সেরা শাহী স্নান আখ্যা দিয়ে থাকেন অনেকেই। উত্তরপ্রদেশ গভর্নমেন্ট মনে করছে এই মৌনী অমাবস্যার দিন শাহী স্নানের সময় প্রায় দশ কোটি লোকের সমাগম হতে পারে, যেটি একটি সর্বকালীন ওয়ার্ল্ড রেকর্ড। এই মহাকুম্ভের শেষ কুম্ভযোগটি হল সূর্য এবং চাঁদ উভয়ই মকর রাশিপুঞ্জে অবস্থান করছে, অর্থাৎ ক্যাপ্রিকর্ন কনস্টেলেশনে। বৃহস্পতি গ্রহ প্রবেশ করছে বৃশ্চিক রাশিপুঞ্জে, অর্থাৎ টরাস কনস্টেলেশনে। এই মহান কুম্ভযোগটি ঘটছে বসন্ত পঞ্চমীর সময়। সেই কারণে এই সময়ের স্নানকেও শাহী স্নান হিসাবে আখ্যা দেওয়া হয়। শাহী স্নান কি তা আমরা জানলাম। এই স্নানের তাহলে তাৎপর্য কি, চলুন সেটা একবার জেনে নেওয়া যাক। শাহী স্নান বা অমৃত স্নানের সঙ্গে জড়িয়ে আছে নানা প্রচলিত বিশ্বাস। সূর্য এবং বৃহস্পতির অবস্থান অনুসারে এই শাহী স্নানের দিনক্ষণ নির্ধারিত হয়। এই দুই গ্রহের শুভ প্রভাবে জাতক রাজভাগ্য, সুখ ও সম্পদ লাভ করে থাকে। ঠিক সেই কারণে এই মুহূর্তের স্নানকে রাজকীয় স্নান বা শাহী স্নান বা রয়্যাল বাথ বলা হয়ে থাকে। কুম্ভ মেলায় শাহী স্নান করে থাকেন আগে নাগা সন্ন্যাসীরা, তারপরে স্নান সারে সন্ত সমাজ, এরপর গৃহস্থরা স্নান করতে পারেন। প্রাচীনকালে হিন্দু ধর্মের ওপর যখনই আঘাত এসেছে তখনই ধর্ম রক্ষা করতে এগিয়ে আসেন নাগা সাধুরা। মুঘল আমলে অস্ত্র হাতে তারা অসহায় পুণ্যার্থীদের রক্ষা করতে এগিয়ে এসেছিলেন। মুঘল সেনার সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ করেছিলেন তারাই। তাই নাগা সাধুদের সনাতনী ধর্মের রক্ষাকর্তা বলে মনে করা হয়। এই কারণে শাহী স্নানের প্রথম অধিকারী হলেন তারা। এভাবেই তাদের অবদানকে সম্মান জানানো হয়।
prayagraj এ mahakumbha আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানেই গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয় শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তার মোক্ষ লাভ হয়, অর্থাৎ জন্ম ও মৃত্যুর চক্র থেকে তিনি মুক্তি লাভ করেন। তিনটি শাহী স্নানের গুরুত্ব আশা করি আপনারা বুঝতে পারলেন, না হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি আপনাদের বলছি একশো চুয়াল্লিশ বছর পরেই বা কেন এই mahakumbh যোগ ঘটছে। বৃহস্পতি গ্রহ প্রতি এগারো দশমিক আট ছয় পৃথিবী বছরে বা প্রায় বারো পৃথিবী বছরে সূর্যের চারিদিকে একবার করে প্রদক্ষিণ করে। এইরূপে বারোবার প্রদক্ষিণ করার পর এই বৃহস্পতি গ্রহ সূর্য, চন্দ্র এবং পৃথিবীর সঙ্গে একই সরলরেখায় অবস্থান করে। তখনই কিন্তু ঘটে যায় mahakumbh যোগ। আর এই সূর্যকে বারোবার প্রদক্ষিণ করার অর্থই হলো প্রায় একশো চুয়াল্লিশ পৃথিবী বছর অতিবাহিত হয়ে যাচ্ছে। আর ঠিক সেই কারণেই একশো চুয়াল্লিশ বছর অন্তর অন্তর এই mahakumbh মেলা অনুষ্ঠিত হয়। এবারে এই অতি বিরল ঘটনাটি ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালের এই উনত্রিশে জানুয়ারিতে। তখন সূর্য, চন্দ্র, পৃথিবী এবং বৃহস্পতি একই সরলরেখায় আসছে। তার ফলে যে কসমিক এনার্জি বা মহাজাগতিক শক্তির সৃষ্টি হয় তার প্রত্যক্ষ প্রভাব পড়েছে prayagraj এর এই mahakumbh মেলাতে। আর এই সময় শাহী স্নান করলে এই মহাজাগতিক শক্তি বা দিব্য শক্তির সংস্পর্শে আসা যায়। এখানে এই kumbh কথাটির প্রকৃত অর্থ হল এই মহাজাগতিক শক্তি বা দিব্য শক্তির আধার। সাধারণ অর্থে kumbh বলতে বোঝায় কলস। হিন্দু মাইথোলজি অনুসারে kumbh শব্দের মধ্যে একটি আধ্যাত্মিক অর্থ ও তাৎপর্য আছে। kumbh হলো এমনই এক আধার যার মধ্যে দেবদেবীর দিব্য উপস্থিতি আছে বলে মনে করা হয়। কুম্ভের মুখ খোলা বা উন্মুক্ত অংশটি বিষ্ণুময়, কুম্ভের কণ্ঠদেশ রুদ্রময়। যা দিয়ে kumbh তৈরি সেই মাটি বা সোনা বা রূপো বা তামা যে কোনো ধাতুই হোক না কেন তা ব্রহ্মস্বরূপ। কুম্ভের কেন্দ্রস্থলে অবস্থান করেন সকল দেবদেবী। এখানেই শেষ নয়, কুম্ভের মধ্যে আছে সকল মহাসাগরের অবস্থান। মুনি ঋষিরা আত্মদর্শনে ধ্যান দৃষ্টিতে উপলব্ধি করেছেন সত্যের সন্ধান। তারা বলেছেন মানুষের শরীর হলো কুম্ভস্বরূপ, কারণ মানব শরীর মধ্যস্থ যে প্রাণ তা প্রকৃতপক্ষে মহাজাগতিক শক্তি বা দিব্য শক্তিরই অংশ। আর এই মানব শরীরকে ধারণ এবং পালন করে আসছে এই পৃথিবী, আর এই পৃথিবীকে রক্ষা করে আসছে বৃহস্পতি, যা মহাজাগতিক সমস্ত ছোট বড় আঘাত থেকে পৃথিবীকে সবসময়ই রক্ষা করে আসছে। সেই কারণে কুম্ভ মেলাতে এই বৃহস্পতি গ্রহের যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু মাইথোলজি অনুসারে দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্তর এই অমৃতপূর্ণ কুম্ভের দেবলোকে নিয়ে যেতে সময় লেগেছিল বারো দিন। এই এক একটি দিন পৃথিবীর বারো বছরের সঙ্গে সমান। সেই কারণে অমৃতপূর্ণ kumbh নিয়ে যেতে সময় লেগেছিল একশো চুয়াল্লিশ পৃথিবী বছর। তারপর দেবদেবীরা kumbh থেকে অমৃত পান করে মহা আনন্দে কিন্তু মেতে ওঠেন, যা কুম্ভ মেলার স্বরূপকেই তুলে ধরে। ঠিক একইভাবে পৃথিবীতে একশো চুয়াল্লিশ বছর পর mahakumbh মেলা হয়, যেখানে স্নানের দ্বারা মানব শরীরের আত্মা মহাজাগতিক শক্তি বা আধ্যাত্মিক শক্তির সাথে মিলিত হওয়ার সুযোগ ঘটে যায়। অর্থাৎ মানব শরীর মধ্যস্থ প্রাণরূপ আত্মা মহাজাগতিক শক্তি বা দিব্য শক্তির সংস্পর্শে আসে।
হিন্দু মাইথোলজি অনুসারে ইন্দ্রপুত্র জয়ন্ত পৃথিবী অর্থাৎ মৃত্যুলোকের যে চারটি স্থানে অমৃতপূর্ণ কুম্ভ রেখেছিলেন, সেই স্থানগুলি হল হরিদ্বার, প্রয়াগ, নাসিক এবং উজ্জয়িনী। এই চারটি স্থানেই কিন্তু কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রকারভেদে কুম্ভ মেলা পাঁচ রকমের। এই মেলাগুলি হল mahakumbha, যেটি একশো চুয়াল্লিশ বছর ছাড়া হয়, পূর্ণকুম্ভ, যেটি বারো বছর ছাড়া হয়, অর্ধকুম্ভ, যেটি ছ বছর ছাড়া হয়, কুম্ভ মেলা, যেটি তিন বছর ছাড়া হয়, মিনি কুম্ভ, যেটি প্রতি বছরই হয়। mahakumbha কেন একশো চুয়াল্লিশ বছর পর হয় তা কিন্তু আমরা জানলাম। পূর্ণকুম্ভ বারো বছর পর হয়, কারণ বৃহস্পতি গ্রহ সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় বারো বছর। আর অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয় বৃহস্পতি গ্রহের অর্ধেক ঘূর্ণনের কথা মাথায় রেখে। এই কুম্ভ মেলা পেয়েছে ইউনেস্কো ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজের তকমা। এই কুম্ভ মেলা জ্যোতির্বিদ্যা, জ্যোতিষশাস্ত্র, আধ্যাত্মিকতা, আচার অনুষ্ঠান এবং সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতি এবং অনুশীলনের বিজ্ঞানকে অন্তর্ভুক্ত করে, যা এটিকে জ্ঞানে অত্যন্ত সমৃদ্ধ করে তোলে। कुंभनगरी प्रयाग में आपका हार्दिक स्वागत है।